তোমার বাগিনা হিয়ানো খাজুর পাড়ি কিতা দেয়া তাহলে? তোমার বাগিনা খাজুর পাড়ি কিতা দেয়া? এটা বল ওজন না। এটা যাওরা মানুষ, এটা বালা না। এটা কথা কইলে হ্যাঁ টেয়াটা শেষ হয়ে যেত কেন? বেড়ারে থাকতে দি কইছো একটা আইনা দিত। পরার তা দেখাইরা দিবনি। হ্যাঁ, উমানি বাইরে বাইরে কুম্বালা বাইরে বাইরে কাজে লেগে মারছে করে দেখছি না আমি, পাইছি না অননেড। বাইরে বাইরে কাজে লেগে মেরালা এদি কাফির অবদ কনেডা মাছ কাট। আল্লাহ রে আল্লাহ, তখন কি হারে কি এই দেশে সরকারে ছাড়া দিব? হ্যাঁ ফাঁসি দিয়ে দেখ দে। বাইরে বাইরে আবার শত্রু করে মারালানি। আমরার বাইরেতে কি মিল বাবা রে, আলফাত, শাকিল, মুকলেস, হেরা তিন ভাই যেই সুন্দর করে মিল চলে, কিন্তু হেরা বউয়াইতের মাঝে মিল নাই। হ্যাঁ, জ্বালাইতে জ্বালাইতে মিল নাই, কিন্তু হেরা বেড়াইতে বেড়াইতে মিল। মেজো বেটার বউ কিন্তু এই তাই না, আর আলফাসের বউ আর এই বড় বেটার বউ কিন্তু হে বেজ যায়। বড় বেটা তো বড় বেটা, বেটা হয়েছে বিউপ বেটা, বেটা কোনো আগা নাই মাথা নাই, বেটা ছায়া তা মালিক ছায়া তাই। কালা এমনি বিছায় পড়ে আছিল, কালা টুকাইছি, কইছি ফাইরা সারলে আবার টুকা মনে একবারে বেডি কর টুকাইলে তা। তুমি কি তার নেটও পাইছো?
আমি অন রান্দা বাই দিব খাজুর হিয়ানা টাল দিয়ে থুইয়া। বাস বনে বিডির কইয়া মনে পাড়া শেষ, এখন বয়ে বাস জায়গা রান্তা। ফুতুর বোর ফ্যাটটা বাড়ি হত্তাছে, অন মেক্সির উফিদা দেখা যাইতাছে। ফুতুর বোর ফ্যাটটা একটু বাড়ি অবস্থা, মেক্সির উফিদা দেখা যায়। আমারে দেখলে কয় হ্যাঁ আমার ঘরে হইব, আর কহ দুইটা করে ওয়াইতাছি আমারে। ক মুকার আমার বান্ধবী বানাইতাম বলে, মুকার আমার বান্ধবী বানাইতাম। কিতা গো শেষ ফারা তা নামাতালে মা এই সাইডটা দিয়ে না নামবা তো না আমি ভিডিও নামাইতার। কত হেডার গাছ সোনার গাছ লাগায়। এরা ফাললে ঠিকই লাগাইতো। বিলাইয়ের বাচ্চা বুঝি উঠছে, ব্যা করতাছে। আমার এই তিনটা বিলাইয়ের বাচ্চা এই বাতের অপেক্ষা বয়ে থাকে। ওই দেখো পানি দিয়ে রাখছি, সব কিছু দিয়ে রাখছি।